অনেক হরতাল দেখেছি, কিন্তু হেফাজতে ইসলামের মতো এত বড় লং মার্চ বাংলার মাটিতে কেউ ঘটাতে পারে নাই। 40 থেকে 45 লক্ষ মানুষের সমাগম হয়েছে। 65 মাইল দূর থেকে মানুষ পায়ে হেঁটে আসছে। গোটা Bangladesh সরকার এবং আওয়ামী তাণ্ডব, গাড়ি ঘোড়া সব বন্ধ করে দেওয়া হয়েছে, লঞ্চ স্টিমার বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের নেতাকর্মীদেরকে গাড়ির থেকে নামায় পিটানো হয়েছে, কিন্তু তারপরেও Bangladesh এর মানুষকে রুখতে পারে নাই। ঢাকার শাপলা চত্বরে এসে জমায়েত হয়েছে। আন্দোলনের পর্যায়টা এমন ছিল, হাটহাজারী মাদ্রাসার একজন মুহাদ্দিস বুজুর্গ মানুষ, তিনি স্বপ্ন দেখেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের জামাত নিয়ে আসতেছে। তাকে জিজ্ঞেস করেছেন, হুজুর কোথায় যাচ্ছেন? বলে, আল্লামা আহমদ শফি লং মার্চের ডাক দিয়েছে, আমি সেই লং মার্চে অংশগ্রহণ করার জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের জামাত নিয়ে আসতেছে। তাকে জিজ্ঞেস করেছেন, হুজুর কোথায় যাচ্ছেন? বলে, আল্লামা আহমদ শফি লং মার্চের ডাক দিয়েছে, আমি সেই লং মার্চে অংশগ্রহণ করার জন্য। লং মার্চের এক সপ্তাহ পরে হাটহাজারী মাদ্রাসায় আল্লামা আহমদ শফি সাহেবের রুমের ভিতরে গেছি এক মিটিংয়ে। আমি যাই প্রথম ঢুকে ওনার সঙ্গে মুসাফা করে পাশের চেয়ারে বসলাম। আরো কয়েকজন লোক, উনি চিটাঙ্গের বাসায় বলতেছে, বাবা মান্না সালোয়ার কথা কোরআনে বুঝছো না? উনি বলতেছেন, মান্না সালোয়ার কথা কোরআনে বুঝছো না? কোরআনে যে মান্না সালোয়ার কথা পড়ছ, আই দেখি না, আমি এ পর্যন্ত দেখি নাই, কিন্তু আই 6 তারিখে শাপলা চত্বরে মান্না সালোয়া দেখি। মান্না সালোয়ার কথা কোরআনে বুঝছো না? উনি বলতেছেন, মান্না সালোয়ার কথা কোরআনে বুঝছো না? কোরআনে যে মান্না সালোয়ার কথা পড়ছ, আই দেখি না, আমি এ পর্যন্ত দেখি নাই, কিন্তু আই 6 তারিখে শাপলা চত্বরে মান্না সালোয়া দেখি।
ঠিক মান্না ওয়াস সালওয়ার মতো খাবার আর পানি সেখানে নাজিল হয়েছে।